সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে যাচ্ছি বাজারে। তো ওই যে বাচ্চারা সবাই যাচ্ছে হচ্ছে কিটায়। তো মর্নিংয়ে হচ্ছে গিয়ে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। কিন্তু আমার কিছু টুকিটাকি বাজার করতে হবে। ওয়েদারটা বেশ ভালোই লাগছে, কারণ আজকে আমার ডাক্তার আছে, ইউসরোর ডাক্তার আছে, সব মিলিয়ে একটু সারাদিন ব্যস্ত যাবে। 7টা বাজে, 7:30টার মতো এরকম। তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি, সরি ডাক্তার না, শপিংয়ে যাচ্ছি, মাথা নষ্ট হয়ে গেছে। এই রোদটা কিন্তু এই যে দেখাই, সূর্য ওইখানে, রোদটা ভালোই লাগছে, কারণ এত মর্নিংয়ে আমার কখনোই হচ্ছে বাজার করা হয় না বা আসা হয় না। আজকে চলে আসলাম, যাই দেখি মানুষজন কেমন। সবে মাত্র সবকিছু গুছাচ্ছে এই তো। আমি হচ্ছে গিয়ে নিব কলা। কলা তো খুব দরকার বাসার জন্য। দেখো সবগুলা কলাই হচ্ছে পাকা, কোনো কাঁচা কলা নাই। সো একটা নিয়ে নিলাম এখানে। ভাবতেছি ওইটা নিব নাকি হচ্ছে এইটা নিব, বুঝতেছি না। আচ্ছা ওইটাই নেই। এখানে দেখো আম আছে। এই আমগুলো আসলে দেশের মতো না, বিভিন্ন ধরনের। এখনো এটা গুছাই নাই, এত সকালে চলে আসছি, কিছু করার নাই। না আবার কিটায় যাবে তো, তো লাগবে। আমার পেঁয়াজ কেনা লাগতো, বাট আমি জানি না আমি নিতে পারবো কিনা। এটা অনেক ওজন হবে না, মোটামুটি নিয়ে নিচ্ছি। সকালের জন্য আমি যে ব্রেডগুলো খাই ওই ব্রেড নাই, সো আমি হচ্ছে একটা এই কেক নিয়ে নেব, কারণ এই কেকটা আমার বেশ ভালোই লাগে, মাঝে মাঝে টাইমে আমি খেয়ে থাকি। আরেকটা ব্রেড খাই, ওইটা আজকে দেখতেছি নাই। নিয়ে নিব হচ্ছে রুটি, যার জন্য আমি এসেছি আর কি। আরেকটা রুটি থাকার কথা, ওইটা হচ্ছে গিয়ে কি বলে নাই, মেবি থাকলে তো নেওয়া যেত, নাকি এইটা, ওইটা মনে হয় এইটা, এইটা নিয়ে নিই একটা। এটা এখানে তো এখান থেকে একটা মধু নিয়ে নিয়েছি ফুলের। দেখতেছি যে এটা নিব নাকি, কারণ আমি হচ্ছে এটা নিয়েছি, ওই যে নিচে এটা। তো এখান থেকে দুইটা নাশুয়ার জন্য ইয়োগর্ট নিয়ে নিচ্ছি, কারণ ইয়োগর্ট আসলে বাচ্চাদের খাওয়ানো উচিত, তো অনেকদিন ধরে খাচ্ছে না। সো ভাবলাম যে দুইটা ইয়োগর্ট নিয়ে যাই। এই তো বিল পে করতেছি। তো বাজার করলাম, বাজার করে হচ্ছে এখন বাসায় যাচ্ছি। এই তো ব্যাগ হাতে, বাসায় যাই, তারপরে তো কি করি না করি সকালে নাস্তা বানাতে হবে, তারপরে হচ্ছে সবকিছু ডাক্তারের কাছে দৌড়ানো, নাশুয়াকে কিটাই নেওয়া, সব দেখাবো এই ব্লগেই। তো বাসায় একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে এই যে বের হয়ে গেলাম ডাক্তারের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে সব ঠিক থাকে, এই আর কি। বেশ কিছুদিন ধরে জিজ্ঞেস করতে পারেন যে কি হয়েছে, আমার পিঠটা ব্যথা করতেছে। পিঠ কেন ব্যথা করতেছে বুঝতেছি না, তবে 2-3 দিন ধরে একটু কম, কিন্তু ডাক্তার দেখানো আমার মনে হয় যে উচিত আসলে। ডাক্তার দেখিয়ে ফেলি, তারপরে কি বলে না বলে সেটা দেখা যাবে। যদি বলে যে এমনিই হয়েছে তাহলে তো এমনিতেই। এখন বাসের জন্য আমাদের এখানটাতে ওয়েট করতে হবে, প্রচন্ড রৌদ্র।
Gynecologist before because she was pregnant before. And after that, we don't have any. But I have already visited here two three times.
চলে আসলাম ডক্টরের এইখানে, চলে আসলাম ডক্টরের এইখানে।
What You need from here?
এখন হচ্ছে ওয়েট করতেছি কখন ডাকবে।
Okay. So do you need to come here like in 3 months for next checking?
প্রায় অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি আমাকে ডক্টর কখন ডাকবে। তো এটা হচ্ছে আমার ফ্যামিলি ডাক্তার, তো সে হচ্ছে আমার সব কিছু চেক আপ করবে। দেখুন না ওয়েট করতেছি, আর এখানে কত সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, বেশ ভালোই লাগছে দেখে। তো এখন হচ্ছে নাশুয়ার হচ্ছে নাশুয়া না সরি ইউসরোর ডাক্তারের ওখানে যাচ্ছি। আর হচ্ছে আমাকে চেক আপ করলো, এক্স রে করলো, ইসিজি করলো প্রায় 2-3 ঘন্টা। তো ওভারঅল সব কিছু ফাইন, কিডনি চেক আপও করেছে, সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আমাকে একটা মলম দিয়েছে, বলল যে এটা হচ্ছে 6-7 দিন ম্যাসেজ করতে, তারপরও যদি ঠিক না হয় তাহলে হয়তো বা ওরা অন্য কোনো চেক আপ করবে, এই আর কি। তো এখন ইউসরোর ডাক্তারের ওখানে যাচ্ছি, প্রায় একটা বাস পার করে আসলাম। চলে আসলাম ইউসরোর ডাক্তার এখানে। তো আমরা ওয়েট করতেছি। মিয়াও মিয়াও।
ইয়সরোকে ভ্যাকসিন দিল, ওই যে ইয়সরো আর ইয়সরো পাপা ওকে ঠিক করতেছে। এখন হচ্ছে নাসুয়াকে আবার কিটা থেকে নিতে হবে। মানে সকাল থেকে বাজার, আমার ডাক্তার, সেখানে 2 ঘন্টা। এখন ইয়সরোর ডাক্তার দেখালাম, তারপরে এখন যেতে হবে আবার নাসুয়াকে স্কুল থেকে আনতে, তারপরে বিকাল আবার বাজার। কাজ আর শেষ নাই। এখন ওই যে চলে গেছে তারা, আমি এখানে আটকা পড়ে আছি। এখন আমরা হচ্ছে ট্রেনের ওয়েট করব, সেখানেই যাচ্ছি। জানি না আসছে কিনা। নাজমুল তো আমাকে পালায় রেখে চলে আসছে একদম। আর আমি হচ্ছে বাচ্চার প্যাম্পাস নিয়ে ঘুরতেছি। চিন্তা করেন বাচ্চা কাচ্চা থাকতে যা হয় আর কি।
আস্তে আস্তে 12:30 বেজে গেল। তো এখন হচ্ছে নাসুয়াকে কিটা থেকে নিয়ে বাসায় গিয়ে ফ্রেশ করে দেন খাওয়া দাওয়া করবো।
বিকালে খাওয়া দাওয়া করে বের হলাম। ডাক্তার টাক্তার দেখে নাসুয়া ইউসরোকে খাওয়িয়ে হালকা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে চলে যাচ্ছি মাংস কেনার জন্য। রাতে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব। এই তো সিলাতে চলে আসলাম, যেখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, ফ্রুটস প্লাস সবজি এভরিথিং। চলে আসলাম হালাল মাংস কেনার জন্য। অলওয়েজ তার্কিশ দোকানে আসতে হয়। আচ্ছা, এগুলা কি মাংস যে 3 কেজি 12 ইউরো?
এই দুইটা, এই এটা লেগ পিস।
ও,
এই দুইটা নেই, প্রথম দুইটা নেই নাকি?
আজকে হচ্ছে বিফ নিব। কোন দুইটা নিবা?
প্রথম দুইটা না, কোন দুইটা? প্রথম দুইটা নাকি না ওই যে ছোটটা সব?
প্রথমটা হ্যাঁ নিতে পারো।
এই দুইটা।
হ্যাঁ, বা এই যে লাস্টের এই কোনারটা নিতে পারো, ওইটা মনে হয় হাড্ডি পড়বে না।
না না, এটা হাড্ডি পরে নিয়ে ধরা খাই প্রত্যেকবারই।
আচ্ছা দেখো,
মাংস পাই নেই, হাড্ডি নিয়ে প্রত্যেকবারই।
বাজার করে এই যে রাথসের এদিক দিয়ে আসলাম। আর এই যে বাজারগুলো সব স্টলারের নিচে রেখেছি, কারণ হচ্ছে কোথায় রাখবো, এই হচ্ছে বাজারের ব্যাগ ক্যারি করা যে কি কষ্ট, সে কারণে। আর এই যে নাসুয়া দেখুন কিভাবে আছে। এটা কি? তো এখন হচ্ছে আমরা যাচ্ছি কাউফল্যান্ডে, যেহেতু ওই যে বাজারগুলো করা শেষ, ইউসরো হচ্ছে এদিকে ঘুমাই গেছে। তো কাউফল্যান্ডে যে হচ্ছে আমরা আরো কিছু বাজার সাজার করবো। তো সকাল থেকে এ পর্যন্ত শুধু জার্নির উপরে আছি, জার্নির উপরে আছি।
এই তো কাউফল্যান্ড। এখন হচ্ছে এখান থেকে কিছু কেনাকাটা করতে হবে। এই যে আমরা হচ্ছে এখন মেপে মেপে নিচ্ছি মেশিন এর মাধ্যমে। হ্যাঁ, এটা একটা, এই তো এটা কত টাকা, ডাইরেক্ট চলে আসলো।
এটা কি?
এই যে তারপরে হচ্ছে শসা, এই তো শসা,
দাঁড়াও।
ওই যে শসা উপরে ছিল তো, ওই যে, হ্যাঁ এই তো দুইটার প্রাইস সহ চলে আসলো। এটা হচ্ছে 152 আর এটা হচ্ছে গিয়ে 94 সেন্ট। তো বাজার করলাম মোটামুটি অনেক কিছু। এই যে নাজমুলের এখানে এগুলো হচ্ছে সব ফ্রোজেন আইটেম, যে কারণে ফ্রিজগুলো হচ্ছে এরকম আর কি। তো ফ্রোজেনও কিছু কিনেছি, একটু দেখে টেখে গেলাম। এখানে ফ্রুটসও ফ্রোজেন পাওয়া যায়। দেখেন কত সুন্দর করে সাজানো গুছানো, নিট অ্যান্ড ক্লিন। চলে আসলাম ড্রিঙ্কস এরিয়াতে। এখানে যে কত রকমের কত ধরনের ড্রিঙ্কস রয়েছে যা বলে প্রকাশ করার মতো না। তো আমরা হচ্ছে ফানটা খুঁজতেছি, বাট আমরা যেটা খাই ওইটা আছে কিনা আমরা দেখতেছি। এই যে এখানে ইয়েলো ফানটাটা আছে, বাট আমরা তো এটা খুঁজতেছি না। আমরা যেটা খাই ওইটা পাচ্ছি না। ম্যাক্সিমামই হচ্ছে অ্যাপেলের। এই যে এখন ঢুকবো হচ্ছে ডিএমএ, কারণ নাসুয়াদের হচ্ছে কিছু কেনাকাটা করতে হবে, প্যাম্পাস ট্যাম্পাস এগুলো সব হচ্ছে ডিএমএ পাওয়া যায়। That's why আমরা ঢুকে গেলাম ডিএমএ। ওই যে প্যাম্পাস ভিজা টিস্যু এই দিকটাতেই আছে।
নাশুয়ার হাতে একটা আছে। দেখো আমরা কত কিছু বাজার করে নিয়ে এসেছি, সব কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম, এখন হচ্ছে গুছাবো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। নাশুয়া বলো চুস।
তারপরে তো বাসায় এসে দুই বাচ্চাকে খাওয়ালাম, তাদের পটি ক্লিন করলাম, বাজার সদাই সব গুছিয়ে রান্না বান্নায় নেমে গেলাম। মেয়ের খাবার আমাদের খাবার সব মিলিয়ে করতে করতে রাত বেজে গিয়েছিল ১২টা। আর ১২টা বাজে এই যে গরু মাংস একটু পোলাও আর টিকা বানিয়ে ফেললাম, এখন হচ্ছে খাবো। আল্লাহ কত কাজ করলাম।